পাঁচটা ব্যাংকে যদি আমরা সাকসেসফুলি করতে পারি, আমরা পরে হয়তো আরো পাঁচটা বা দশটা ব্যাংকে নিব।
বাংলাদেশ bank দেশের পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করার উদ্যোগ নিয়েছে। ব্যাংকের ভাষায় যাকে বলা হয় মার্জার। কিন্তু এই উদ্যোগ নিয়ে সমালোচনা বাড়ছে নানা মহলে। অর্থনীতিবিদরা বলছেন, জোর করে ব্যাংক মার্জার করলে সমস্যার সমাধান হবে না, বরং তৈরি হতে পারে আরও নতুন সংকট। বাংলাদেশের ব্যাংকিং খাতের সংস্কারের নামে শুরু হয়েছে পাঁচ শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করার প্রক্রিয়া। এতে ব্যয় ধরা হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বিশ হাজার কোটি টাকা মূলধন বিনিয়োগ হিসেবে সরকারের কাছে চাইবে বাংলাদেশ bank. বাকি অর্থ আসবে আমানত বীমা তহবিল ও আন্তর্জাতিক সংস্থাগুলোর ঋণ থেকে। কিন্তু অর্থনীতিবিদরা বলছেন, এই ব্যয় দেশের জন্য বাড়াবে আরও আর্থিক চাপ।
জি
ক্যাপিটালাইজেশন সরকারের সরকারকে বিয়ার করতে গেলে টোটাল সরকারের ফিসক্যাল ডেফিসিট বেড়ে যাবে।
জি।
হ্যাঁ, তো ফিসক্যাল ডেফিসিট বেড়ে যাওয়া এটা এটা একটা একটা ইস্যু আর কি। সরকার থেকে দিলে তো এটা সরকার ইমিডিয়েটলি ফিসক্যাল ডেফিসিট বাড়বে, তো এটা একটা ইস্যু আর কি,
সরকারের উপরে আর্থিক চাপ বাড়বে এর ফলে।
আর্থিক চাপ বাড়বে, হ্যাঁ এইটাই।
আচ্ছা, তাহলে বিকল্প কি হইতে পারে?
হুম, তবে এই না না বিপদ বেশি না, আর্থিক চাপ বাড়লে এটাকে হ্যান্ডেল করার জন্য পলিসি লাগবে, এটাকে কিভাবে ওভারকাম করবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা নেগেটিভ না, এটা করলে এটাকে আবার ইয়ে করার জন্য একটা পলিসি ইস্যু আছে আর কি।
একই মত দিয়েছেন Institute for Inclusive Finance and ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক ডক্টর মুস্তফা কে মুজেরি। তার মতে, জোর করে মার্জার করলে সুফলের চেয়ে কুফলই বেশি আসবে।
পাঁচটা ব্যাংকে এক করতে চাচ্ছেন, কিন্তু তার মধ্যে এক হওয়ার ইচ্ছা নাই।
সেটাই।
তাহলে অনিচ্ছাকৃত যদি হবে যে কোনো জিনিস, আপনি যে কোনো ক্ষেত্রে দেখেন, আপনি যদি পার্টনারশিপ হয়, পার্টনারশিপে তো মিউচুয়াল একটা বেনিফিটের জন্য উভয় পক্ষকেই
জি। থাকতে হবে।
রাজি থাকতে, ইচ্ছে ইচ্ছা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে, তাহলেই সেই পার্টনারশিপটা সার্থক হবে, তাই না?
জি, জি। ভালো হবে, জি।
কিন্তু হ্যাঁ সেটা হবে, কিন্তু সেটা যদি না হয়, আপনি জোর করে তাদেরকে দিলেন, তাহলে তো বিবাহ বিচ্ছেদের মতো অবস্থা হয়ে যাবে দুদিন পরে।
এদিকে বিশ্বব্যাংক ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন মনে করছেন, সঠিক পরিকল্পনা ছাড়া এই প্রক্রিয়ায় বরাদ্দ করা অর্থ জলে ঢালার মতোই হবে।
সরকার অর্থায়ন ঢালাওভাবে তো করলে তো এটা পানিতে যাবে পয়সা, এটা তো বলার অপেক্ষা রাখে না। যারা আপনি কিছু আমলাকে বসাই দিলেন, কিছু হ্যাঁ অবসরপ্রাপ্ত সচিবকে দিয়ে দিলেন ওর মধ্যে, যার কোনো ক্লু নাই, হ্যাঁ তাইলে তো ওই সরকারি ব্যাংকের মতোই হবে।
সেটাই। হুম, হুম। সেটাই।
আন্তর্জাতিক ক্ষেত্রেও মার্জারের ফল ইতিবাচক হয়নি। এমন উদাহরণ টেনে আমার দেশ পত্রিকার ডেপুটি এডিটর সুলতান মাহমুদ সম্প্রতি এক টকশোতে বলেছেন, এই উদ্যোগ ঝুঁকিপূর্ণ হতে পারে।
সেই সবলের সাথে দুর্বলের যতগুলো এক্সাম্পল আমরা ইতিমধ্যে আন্তর্জাতিক অঙ্গনেও দেখেছি, সেখানটাতেও কিন্তু মার্জার করে খুব সুফল আমরা খুব একটা দেখি নাই। আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের আপনি বড় bank জেপি মর্গান চেজের কথা বলেন, তাদেরকে বাধ্য করা হয়েছিল তারা যেন রিয়ার স্ট্যান্ডকে অধিগ্রহণ করে বা তাদের সাথে মার্জার করে, কিন্তু তখন আপনার যে শেয়ারের দাম ছিল তিরিশ ডলার, সেই শেয়ারের দাম দশ ডলার ধরে দিয়েও সেই মার্জার প্রক্রিয়ার মধ্যে সামিল করেও সেটিও কিন্তু ঘুরে দাঁড়াতে পারেনি, ভালো হয়নি।
এমনকি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরও নিশ্চিত নন এই প্রক্রিয়া কতটা সুফল বয়ে আনবে।
আমাদের একটা ক্যাপাসিটি আছে, আমরা হয়তো বিশটা ব্যাংককে আমাদের হয়তো ইন্টারভেনশন করতে হতে পারে, পনেরোটা থেকে বিশটা, কিন্তু আমরা তো একসাথে করতে পারবো না। আমরা প্রথমে পাঁচটা bank নিচ্ছি, এই পাঁচটা ব্যাংককে যদি আমরা সাকসেসফুলি করতে পারি, আমরা পরে হয়তো আরও পাঁচটা বা দশটা ব্যাংকে নিব।
সমালোচকরা বলছেন, Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংককে মার্জার করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই পাঁচ ব্যাংকের বাইরেও আরও খারাপ অবস্থায় আছে দেশের অন্য কয়েকটি bank. তাহলে কেন শুধুমাত্র এই পাঁচটি ব্যাংককে বেছে নেওয়া হলো, সে প্রশ্ন উঠছে। সবশেষে অন্তর্বর্তী সরকারের শীর্ষ মহল থেকেও এই মার্জার প্রক্রিয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। bank একীভূতকরণের এই প্রক্রিয়া আসলেই সমাধান বয়ে আনবে নাকি তৈরি করবে নতুন সংকট, সে উত্তর সময়ই দেবে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।